যেমন আমরা যদি বলি যে পরিবহন সেক্টরে, তো সেখানে যখনই আমরা ইতিপূর্বে গিয়েছি বিভিন্ন পর্যায় থেকে আমাদের কাছে কি আসে, তদবির আসে, ওখানে যাওয়া যাবে না। পোশাকের ক্ষেত্রে পোশাকের যে দোকানগুলো সেগুলোতে যাওয়া যাবে না, এইরকম তদবির আসতো। হ্যাঁ, সরকারের কিছু পরিকল্পনা এখানে ছিল একদম সরকারের উচ্চ পর্যায়ে, যেমন কিছু কিছু প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টের ক্ষেত্রে যে ডিউটি ছিল উচ্চ হারে, সেটি অনেকটা মিনিমাইজ করে দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে। তো এই সকল যেমন খেজুরের ক্ষেত্রে এবারের দাম অনেকটা আগের যে কোনো বছরের তুলনায় কম ছিল, সকলেই খেজুর এই রমজানে কিনে ইফতার করতে পেরেছেন। তো সেখানে ডিউটি অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, এটা একটা পজিটিভ দিক। এবং প্রতিটা ক্ষেত্রেই সরকারের একটা নজরদারি ছিল, মানে যেখানে যে কাজটি করা প্রয়োজন ঠিক সেই সময় এই কাজটি করা হয়েছে। বিভিন্ন সোর্স থেকে, এক দেশের উপর আমদানি নির্ভর না করে বিভিন্ন দেশ থেকে আমদানি যেন করা যায় কিছু কিছু পণ্য, সেই সোর্সও খোঁজা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেগুলো ফ্যাক্টর কাজ করেছে। একই সাথে আমাদের ক্ষেত্রে যেটি আমরা বলবো যে আমরা যে মনিটরিং কার্যক্রম সেটি ইতিপূর্বে আমরা করেছি, কিন্তু এবার আমাদের বাধার সংখ্যাটা আসলে কম ছিল, মানে বাধা ছিল না। আমরা যেখানে আমাদের পরিকল্পনা অনুযায়ী যাওয়ার কথা ছিল সেই সেক্টরগুলোতে আমরা বাধাহীনভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা, মনিটরিং কার্যক্রমগুলো পরিচালনা করতে পেরেছি। এটিও আরেকটি কারণ হতে পারে। যেমন আমরা যদি বলি যে পরিবহন সেক্টরে, তো সেখানে যখনই আমরা ইতিপূর্বে গিয়েছি বিভিন্ন পর্যায় থেকে আমাদের কাছে কি আসে, তদবির আসে, ওখানে যাওয়া যাবে না। পোশাকের ক্ষেত্রে পোশাকের যে দোকানগুলো সেগুলোতে যাওয়া যাবে না, এইরকম তদবির আসতো, কিন্তু সেই তদবির তো এবার আসে না। এটিও আরেকটি কারণ। এবং আমাদের মহাপরিচালক মহোদয় এক সুন্দরভাবে আমাদের জানিয়ে দিয়েছেন যে বাধাহীনভাবে, নির্বিঘ্নে, সমানভাবে কাজ করার জন্য, যদি কোনো বাধা আসে তাহলে দায়ী দায়িত্ব উনি নিজে নেবেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। ফলে আমরা বাধাহীনভাবে নির্বিঘ্নে কাজ করতে পেরেছি। এটিও আরেকটি কারণ আপনি বলতে পারেন। এখানে এই যে একটা প্যাকেজ, সরকারের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণ পর্যায় থেকে শুরু করে একদম ফিল্ড লেভেলে বাস্তবায়ন যেখানে হচ্ছে এই মনিটরিং কার্যক্রম, এই সব কিছু মিলেই মূলত আমার মনে হয় এবারের ঈদটা অনেকটা স্বস্তিদায়ক হয়েছে। যে ইতিপূর্বে আমি যে বললাম যে ইতিপূর্বে যে সিচুয়েশনটা থাকে এবারে তো সেই সিচুয়েশনটা নেই। তো ফলে সরকারের উচ্চ পর্যায় থেকে বরং সহযোগিতা করা হয়েছে, তো ফলে বাধার কথা তো নেই, বরং আমরা সাপোর্ট পেয়েছি।